এক ধাক্কায় আড়াই গুণ ভর্তি ফি বৃদ্ধির এমন প্রস্তাবে চাঞ্চল্য Presidency বিশ্ববিদ্যালয়। ছাত্র সংগঠন SFI এর অভিযোগ, গাজোয়ারি করে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ভর্তি ফি, সেমিস্টার ফি বাড়াতে চলেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর এই সিদ্ধান্তের বিরোধিতায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে SFI সমর্থিত পড়ুয়ারা। পঁয়ষট্টি ঘন্টার বেশি সময় ধরে অবস্থান বিক্ষোভ করছেন তারা।
এই যে ফেলোশিপ যদি বন্ধ হয়ে যায় বা টাকা কমে যায়, তাহলে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে কি করে? এই নানান দাবি নিয়ে আমরা প্রায় পঁয়ষট্টি ঘন্টার উপর মানে অবস্থানরত যে আমাদের এই ফি হাইক এরকম ভাবে দুম করে এতটা মানে বাড়িয়ে দেওয়া যাবে না অস্বাভাবিক মাত্রায়। আর দ্বিতীয় হলো যে হ্যাঁ, মানে ভাবা যেতে পারে যে কম মাত্রায় একটা বাড়ালো, সেটা কিছু কারণ থাকতে পারে, প্রায় পাঁচ হাজার বাড়িয়েছে। এটা তো এরকম ভাবে দুম করে, এটা অনেক দিন ধরে তারা প্ল্যান চলছে। যখনই বলা হচ্ছে যে রাজ্য সরকার কি কিছু বলেছেন কিনা, না ওতে অনেক জটিল প্রসেস, এইটাই কর্তৃপক্ষ বলছে। এইরকম আমরা।
জানা গেছে, স্নাতক স্তরে ভর্তি ফি ছিল চার হাজার দুশো পাঁচ টাকা। নয়া প্রস্তাবে সেটা বেড়ে হতে পারে সাত হাজার দুশো টাকা। স্নাতকোত্তর স্তরে চার হাজার তিনশো থেকে যা বেড়ে হতে পারে সাত হাজার দুশো টাকা। অন্যদিকে পরিবর্তন আনার কথা বলা হয়েছে সেমিস্টার ফিতেও। কলা বিভাগের ক্ষেত্রে এক হাজার একশো টাকা থেকে বেড়ে নতুন সেমিস্টার ফি হতে পারে তিন হাজার দুশো টাকা। আবার বিজ্ঞানে সেই পরিমাণ এক হাজার একশো পঁচিশ থেকে বেড়ে হতে পারে তিন হাজার দুশো টাকা। অন্যদিকে স্নাতকোত্তর স্তরে কলা এবং বিজ্ঞান বিভাগেও সেমিস্টার ফি হতে পারে তিন হাজার দুশো টাকা। সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.